আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আমিও আলহামদুলিল্লাহ আপনাদের দোয়ায় অনেক অনেক ভালো আছি। তো আজকে শুক্রবার, পবিত্র জুমার দিন। তো আলহামদুলিল্লাহ প্রকৃতির এই রোদ বৃষ্টির খেলায় তো আলহামদুলিল্লাহ সকালটা ছিল খুব বৃষ্টি ভোররাত্র পর্যন্ত, আর এখন কিন্তু খুব সুন্দর রোদ। আর আজকেও আলহামদুলিল্লাহ মোটামুটি খুব সুন্দর ফুলগুলো ফুটছে। আর আরেকটা বিষয়, যারা বাগানে নতুন বাগান করেন তারা কিন্তু চাইলে এই যে কাটা মুকুট গাছটা আপনারা কিন্তু লাগাতে পারেন, কারণ এই গাছটা কিন্তু খুবই শক্ত একটি গাছ। পানি যদি একেবারে নাও দেন এক সপ্তাহ বা দশ দিন, তাও কিন্তু গাছটা আলহামদুলিল্লাহ টিকে থাকে। আর এভাবে কিন্তু খুব সুন্দর করে কিন্তু ফুল সারা বছর একটু একটু করে ফুল দিয়েই যায়। আর যদি একটু যত্ন নেওয়া যায় তাহলে কিন্তু খুব সুন্দর ফুল হয়। তো যাই হোক, যারা ভিডিওটা দেখবেন আশা করি সম্পূর্ণ ভিডিওটা দেখবেন। আর দেখতে দেখতে যদি আপুর ভিডিওটা ভালো লাগে তাহলে সবাই লাইক কমেন্ট শেয়ার করে পাশে থাকবেন। আমার নতুন বন্ধু যারা আছেন চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন, যারা করছেন তাদেরকে তো অসংখ্য অসংখ্য ধন্যবাদ। তো এই তো আমাদের দেখা যায় যে প্রতিদিন এই যে সকালে বৃষ্টি, বিকাল দুপুরে রোদ, বা দুপুরে বৃষ্টি বিকালে রোদ, এরকম রোদ বৃষ্টির খেলায় প্রকৃতির যে সুন্দর খেলা খেলতেছে, তো হ্যাঁ তাতে আমাদের বাগানের কি ক্ষতি হচ্ছে আর কি লাভ হচ্ছে সেটা আমরা যারা বাগান করি তারা অন্ততপক্ষে একটু হলেও বুঝতে পারতেছি। কারণ এই বৃষ্টির মধ্যেও কিন্তু একটু ঠান্ডা পড়াতে দেখা যায় কি গরমের যে সবজিগুলি আছে সেটা কিন্তু আমরা কিন্তু একটু সরি গরমের না শীতের যে সবজি আমরা যারা আগাম লাগাইছি যেমন সিম, সেটা কিন্তু একটু মোটামুটি হচ্ছে। আর একটু গরম পড়াতে দেখা যায় রোদ উঠাতে দেখা যেতেছে কি যে গরমের যে সবজিগুলি আছে যেমন করলা, চিচিঙ্গা, বরবটি, বা যাদের বাগানে এখনও ঢেঁড়স আছে, ঢেঁড়স ঢেঁড়স এখনও কিন্তু খুব সুন্দর হয়। তো আমি এই বৃষ্টির কারণে বীজ লাগাইতে পারতেছি না, কারণ যতবার লাগাই ততবারই বীজগুলো নষ্ট হয়ে যায়। তো সেগুলি কিন্তু আমরা কিন্তু খুব সুন্দর একটা মোটামুটি ফলন পাইতেছি। আর এর মাঝখানে একটু বলি, এই যে একটা গাছ, এটা একটা ঔষধি গাছ। তো একটা আমি ইউটিউবে একটা চ্যানেলে দেখছিলাম এই গাছটা দিয়ে নাকি খুব সুন্দর কি একটা রোগের জন্য খুব সুন্দর চিকিৎসা হয়। আর গাছটা মাশাআল্লাহ কত সুন্দর ঝোপালো হয়েছে। এটা কিন্তু প্রকৃতিভাবেই কিন্তু এরকম হয়েছে, কারণ এটা কিন্তু কেউ পিঞ্চ করে দেয় নাই যে এটা কিন্তু এত ঝোপালো হবে। তো আলহামদুলিল্লাহ গাছটা কিন্তু খুব সুন্দর। তো আর যা বলতেছিলাম যে আর বৃষ্টির কারণে আর একটা অসুবিধা হয় যে আমাদের এই যে ছোটো ছোটো চারা গাছগুলি যারা আমরা এরকম বেডে লাগিয়ে দিছি, তো বৃষ্টির কারণে দেখা যায় মাটিগুলি আর শুকাইতে পারে না। তো সবসময় দেখা যায় যে মাটিগুলি খুবই ভিজা থাকে। তো ভিজা থাকার কারণে যার কারণে দেখা যায় যে গাছের শিকড় কিন্তু নষ্ট হয়ে কিন্তু অনেক গাছ কিন্তু বাগানে কিন্তু এখন কিন্তু অনেকেরই মরে গেছে। যার কারণে দেখা যায় যে এবার শীতের বাগানটা কিন্তু শুরু করতে তো আমাদের সবারই একটু মোটামুটি দেরি হবে। তো এটা তো আপনাদের সাথে আমি শেয়ার করছি যে আমার এখানে কতগুলি লাউয়ের চারা উঠছিল, সবগুলি চারাই শেষ, একটা চারা মোটামুটি একটু ঠিক এখানে কিন্তু গাছটা কিন্তু আলহামদুলিল্লাহ মনে হয় যে সেট হয়ে গেছে। তো পরে এখান থেকে একটা টবে আমি উঠিয়ে নিব। আর এই যে মিষ্টি এখন কিন্তু আগাগুলি কিন্তু বেরোইতেছে, দেখা যায় যে চারা গাছগুলি আমাদের কিন্তু খুব সুন্দর হয় না। আর সুবিধা বলতে এই যে একটু গরম পড়তেছে, একটু ওই যখন রোদ্র উঠতেছে তখন এই যে এখন আমরা যারা বরবটি গাছ নতুন করে লাগাইছি, তো দেখেন আলহামদুলিল্লাহ এখানে কিন্তু ফলন কিন্তু আসা ইনশাল্লাহ শুরু হয়ে গেছে মাশাল্লাহ। আর বরবটির এই যে এইভাবে করে কিন্তু আমি সবসময় কিন্তু আগাগুলি কিন্তু কেটে দেই। তো এই কয়েকদিনের মধ্যেই মোটামুটি গাছটা কিন্তু অনেকটাই ঝোপালো হয়ে গেছে। আর যারা খুব বড় মাচা দিতে চান, জায়গা পান না, বা ভাবেন যে ছোট মাচায় কিভাবে গাছ হয় এই লতানো গাছ, তো এই যে আমার বরবটি গাছ, এখানে কিন্তু তিনটা চারটা বরবটি গাছ আছে। তো আমার মাচাটা কিন্তু খুব বেশি বড়ও না। আর এই মাচাটা কিন্তু আমি কিন্তু শেয়ারও করছি, যারা দেখতে চান পিছনে ভিডিও আছে দেখে নিতে পারেন, আমার চ্যানেলটা ঘুরে আসতে পারেন। তো এই মাচার মধ্যে দেখবেন খুব সুন্দর করে কিন্তু এই গাছটা কিন্তু আলহামদুলিল্লাহ যখন ফল দিবে তখন কিন্তু ইনশাল্লাহ দেখাবো, সবজি যখন হবে এটার মধ্যে কিন্তু খুব সুন্দর করে হবে। আর এই যে এখানে টমেটো চারাগুলো মোটামুটি আছে, আর এইখানকার বেগুন গাছগুলো মোটামুটি একটু ঠিক আছে। তো ঠিক থাকলেও ওই যে বৃষ্টির কারণে দেখা যায় ফুল আসে আর ফুল ঝরে পড়ে যায়। আর এই যে এখানে যেই হ্যাঁ চিচিঙ্গা গাছটা আছে, তো যেগুলি পরাগায়ন করছি সেগুলি কয়েকটা মোটামুটি আবার সেট হয়ে গেছে। তো আর যেগুলি পরাগায়ন করতে পারে নাই সেগুলি কিন্তু এখন কিন্তু খুব ভালো আবার হয়নি। তো এই যে আলহামদুলিল্লাহ দেখেন যে কয়েকটা এখন পরাগায়ন করে দিতে পারছি সেগুলো আবার মাশাআল্লাহ খুব সুন্দর হয়েছে। যে এখানে দুইটা আছে, আরেক জায়গায় একটা আছে। আর এই যে করলাগুলি আলহামদুলিল্লাহ এই এই করলাগুলি কিন্তু আমার কিন্তু পরাগায়ন করতে হচ্ছে না। তো যে যে ভ্রমর বসে, মৌমাছি বসে, তো সেই সাথে কিন্তু খুব সুন্দর করে কিন্তু করলাগুলি কিন্তু আলহামদুলিল্লাহ খুব সুন্দর করে কিন্তু নিজেরাই হয়ে যেতেছে। তো চারা গাছের জন্য বৃষ্টি খুব কষ্টদায়ক, গাছগুলি নষ্ট হয়ে যায়। আর দেখা যায় যে বড় গাছের জন্য হয় কি, অনেক সময় বৃষ্টির কারণে মাটিটা যখন ভিজা থাকে তখন যখন হঠাৎ করে রোদ ওঠে ভিতরে কিন্তু মাটিটা প্রচণ্ড গরম হয়ে যায়। তো এটা একটু জিনিস খেয়াল করে দেখবেন, রৌদ্র ওঠার পরে বৃষ্টি আসার পরে যখন রোদ উঠবে তখন একটু খেয়াল করে দেখবেন যে মাটির ভিতরে কিন্তু খুব অনেকটা গরম থাকে। তো যার কারণে দেখা যায় যে মাটির ভিতরে যে শিকড়গুলা শিকড়গুলা কিন্তু নষ্ট হয়ে যায়। নষ্ট হওয়ার কারণে কিন্তু অনেক বড় বড় গাছও কিন্তু আমাদের মরে যায়, হ্যাঁ, যেটা থাকে না। তো হ্যাঁ, কিছু তো করার নেই, এখন বৃষ্টি যেহেতু হইতেছে, হ্যাঁ, গরমের বাগান শুরু করতে যেমন একটু দেরি হয়ে গেছিলো বৃষ্টির, তখনও কিন্তু এরকম বৃষ্টি ছিল, তো এরকমভাবে। আর এই যে মাঝখানে একটা জিনিস শেয়ার করি আপনাদের সাথে, তো এটা নাকি খুব সুন্দর একটা শাক, এটা নাকি খাওয়াও যায়, আবার কোন দেশে যেন এটা যেন স্যালাড হিসেবেও খাওয়া যায়। তো আমি এটার একটা অন্য একটা রেমেডি দেখছি, সেটা হচ্ছে চুলের জন্য। এটা নাকি চুলের রস করে দিলে নাকি খুব সুন্দর নাকি কাজ করে, চুল পড়া বন্ধ হয়, খুশকি দূর হয়, এরকম কাজ করে। তো দেখা যায় যে আমার এখানে তো অনেক হয়, আমি সবসময় ফেলে দেই, অনেক সময় মনেও থাকে না। তো আজকে আর ফেলে দেবো না, তো আজকে নিয়ে গিয়ে আমি মাথায় ট্রাই করব। তো চিন্তা করলাম যে আমার বন্ধুদের সাথেও শেয়ার করি, যদি কেউ দিতে চায় তাহলে তারাও অ্যাপ্লাই করতে পারবে। আসলে প্রকৃতিতে অনেক কিছুই থাকে যেগুলো হয়তো আমরা সেগুলির কাজ জানি না বলে আমাদেরকে সেটা আমরা করতে পারি না। আল্লাহ যা প্রকৃতিতে দিছে সবই কিন্তু বান্দার উপকারের জন্যই দিছে, বান্দার উপকার ছাড়া কিন্তু কোনো কিছুই না, সবই বান্দার কাজে লাগে যদি আমরা সঠিকভাবে সেটা ব্যবহার করতে পারি। তো আর এই যে লেবু গাছটা আলহামদুলিল্লাহ গুটিগুলো কিন্তু অনেকটাই সেট হয়েছে। তো লেবু গাছ নিয়ে একটা ভিডিও দিয়েছিলাম যে এরকম ফুল ফল আনতে কি করে পারবেন, তো সেটা কিন্তু আমি একবার বলে দিচ্ছি, তো আজকেও আবার একটু বলে দিই। আমি কিন্তু এখানে আমার মাছ কাটা দেখতে পারতেছেন মাশাল্লাহ, আমার কিন্তু খুব সুন্দর কিন্তু একটা রেজাল্ট আসতেছে। তো ইনশাল্লাহ এটার ফলন শেষ হতে হতে আবার কিন্তু শীত যখন আসবে জানুয়ারি ফেব্রুয়ারি মাসে, তখন কিন্তু আবার কিন্তু আরেকটা ফলন চলে আসবে। আর এই তো শীত আর গরমের এটাই একটা সুবিধা, যখন এখন আমরা বৃষ্টি আর রোদের একটা সুবিধা হচ্ছে যে আমরা এখন শীতের সবজিও একটু মোটামুটি পাইতেছি যারা অগ্রিম করছি, আর গরমের সবজি যেমন করলা, একবারই তো বললাম যে করলা এ ধরনের যেটা গরমের সবজি আছে সেটা আমরা কিন্তু খুব সুন্দর করে কিন্তু পাইতেছি। আর চারা তো উঠাইতেই পারতেছি না, যারা দেখা যায় যে বাহিরে চারা ভিতরে চারা করছেন, অন্য টবে চারা করে মেন টবে দিবেন, তাদের গাছগুলো হয়তো বা ঠিক আছে অনেকটাই। তো যারা আমার মতো এরকম বাহিরে চারা করছেন তাদের হয়তো বা আমার মতোই অবস্থা, দেখা যায় যে চারাগুলি হয়ে অনেক সময় নষ্ট হয়ে যায়। তো যাই হোক, কিছু করার নাই, হ্যাঁ হয়তো বা একটু লেট হবে। তো আলহামদুলিল্লাহ আবারও বীজ ফেলে দিবেন, আমিও লাউয়ের বীজ আবার ফেলছি, জানি না কবে চারা উঠবে। তো টমেটোর বীজ এখন পর্যন্ত আছে, আর কিছু বীজ আছে, আর কয়েকদিন পরে ফেলবো। তো এই যে পূজাটা গেলে তখন হয়তো অনেকেই বলতেছে পূজা যাওয়ার পরে নাকি বৃষ্টি কমবে, তো জানি না আল্লাহ পাক কী করে। তো তখন দেখা যায় যে আবার বীজগুলি ফেলবো। এখন যদি ফেলি দেখা যায় যে একটু পরপর বৃষ্টি আসবে, আর এগুলো যেহেতু খুব নরম বীজ, এগুলো কিন্তু নষ্ট হওয়ার চান্স একটু বেশি থাকে। তো যে পরিমাণে বীজ আছে সেগুলো নষ্ট করব না।
আর এই তো আলহামদুলিল্লাহ, হ্যাঁ, শাকগুলি কিন্তু খুব সুন্দর হয়, প্রতিটা টবের গোড়া গোড়া এরকম শাক হয়। আর এই যে একটি করলা, এখানে কিন্তু আমি দেখতেই পাইনি এই করলাটা একবারে সুন্দর পেকে বীজ হয়ে গেছে। তো যারা হ্যাঁ ভিডিওটা দেখছেন, কে কোথা থেকে ভিডিওটা দেখছেন জানাবেন, আর আপুর ভিডিওটা কেমন লাগলো সেটাও জানাবেন। আর এখানে একটা সুন্দর একটা জিনিস আছে, তো এটা আমি দেখিনি, আজকে হঠাৎ করে দেখলাম। তো মাশাআল্লাহ করলাটা কিন্তু এই চিপার মধ্যে থেকে কিন্তু খুব সুন্দর বড় হইতেছে। পরশু দিনের একটা ভিডিও তো দেখাইছি যে একটা করলা বাইরের সাইডে ঝুলছিল, সেই করলাটা একবার অনেক সুন্দর বড় হয়ে গেছে। তো এরকম পাতার চিপায় কিন্তু অনেক সময় আমাদের অনেক সবজি থাকে যেটা আমাদের চোখের আড়ালে হয়, তো আমরা দেখতেও পাই না। তো আল্লাহ চাইলে সবই সম্ভব। তো যাই হোক, ভিডিওটা কেমন লাগলো জানাবেন, আর যারা দেখছেন আপনাদের কমেন্টস মতামত জানাবেন। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফিজ।